আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবরাকাতু সম্মানিত দর্শক আমি ইয়ামিন বিন ইমদাদ আজকে আপনাদের সামনে সবে মেরাজ নিয়ে হাজির হয়েছি অনেকেই ভিডিওর কমেন্টে ফেসবুকের মেসেঞ্জারে লিখতেছেন হুজুর সবে মেরাজ কবে সবে মেরাজের রোজা রাখতে হবে কয়টি কবে রাখতে হবে ইত্যাদি অনেক প্রশ্ন মেসেঞ্জারে আসতেছে কমেন্টে আসতেছে এজন্য সবে মেয়েরাজ নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো অমাতও ইল্লা বিল্লাহ তো আমি প্রথমে বলছি সবে মেরাজ এটি একটি ফার্সি শব্দ শব্দের অর্থ রাত্রি অর্থাৎ রাত আর মেরাজ শব্দের অর্থ করা তো এ থেকে বোঝা যায় গমন সবে মেরাজ অর্থ ঊর্ধ্বে গমন করার রাত্রি অর্থাৎ যে রাতে রসুল করিম সালি সাল্লাম মক্কা থেকে মসজিদুল আকসা সেখান থেকে সপ্ত আকাশ ভ্রমণ করেছিলেন জিব্রাহিদ আলিহিসের সাথে তিনি আল্লাহর দিদারে গিয়েছিলেন অর্থাৎ আল্লাহ রবুল আলমিনের সাথে তার কথোপকথন হয়েছিল সেই রাতটাকেই সবে মেয়েরাজ বলা হয় অর্থাৎ আল্লাহ রসুল সাল্লি সাল্লামের আকাশ ভ্রমণের রাত তো আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম যে এ রাতে আল্লাহর কাছে গিয়েছিলেন সপ্ত আকাশ ভ্রমণ করে এসেছেন এটা অবশ্যই অবশ্যই আমাদেরকে বিশ্বাস করতে হবে এ নিয়ে যদি আমাদের মধ্যে রকম সন্দেহ থাকে তাহলে আমাদের ইমান নষ্ট হয়ে যাবে এজন্য প্রথমে বলছি সবে মেরাজ এটি সত্য ঘটনা এই ঘটনা অবশ্যই ঘটেছিল রাসুল করিম সাল্লামের হিজরতের কিছুদিন পূর্বে তবে কোন রাতে ঠিক এর এই ঘটনা ঘটেছিল অর্থাৎ কোন মাসের কোন তারিখে এ বিষয়টা সুস্পষ্টভাবে উল্লেখ নেই কোরআানে বা হাদিসের মধ্যে সুস্পষ্টভাবে এই রাতের কথাটা উল্লেখ নেই যে এ রাতটা কোন মাসে ছিল বা কোন মাসের কত তারিখে ছিল ইতিহাসবিদদের মধ্যে অনেকেই সাতাশে রজবকে সবে মেরাজ হিসেবে লিখেছেন তবে সেটা ধারণা করে লেখা হয়েছে আবার অনেকেই লিখেছেন যে রবিউল মাসে সবে মেরাজ হয়েছিল তবে আমাদের দেশে উপমহাদেশে সাতাশে রজবে সবে মেরাজ হয়েছিল বিষয়টা এরকম প্রতিষ্ঠিত হয়ে গেছে যদিও এটা সুস্পষ্টভাবে সত্য নয় তবে অনেকে ধারণা করেছেন অনেকে লিখেছেন অনেকে বক্তৃতা দিয়েছেন এভাবে আমাদের সমাজের মধ্যে প্রচলিত হয়ে গেছে যে সাতাশে রজব মানে সবে মেয়েরাজ তো সাতাশে রজব আমাদের সামনে চলে আসতেছে রজব মাস চলতেছে রজব মাসের সাতাশ তারিখ অর্থাৎ ছাব্বিশ তারিখ দিবাগত রাত তবে আমি আবারও বলছি এই সাতাশে রজবের রাতটাই মেয়েরাজের রাত হিসেবে সুস্পষ্টভাবে কোরআন হাদিসের মধ্যে উল্লেখ নেই ইতিহাসবিদ যারা রয়েছেন যারা এ ব্যাপারে লিখেছেন তারাও সুস্পষ্টভাবে কোনো প্রমাণ উল্লেখ করতে পারেননি যে সাতাশে রজবেই মেরাজ হয়েছিল কি না